হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muntasir Khan Pallab, eye vision Bangladesh YouTube channel থেকে আজকে আরও একটি ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য আমাদের সামনে আসলাম। আজকে হলো ঈদের দিন। ঠাকুরগাঁও বড় মাঠে ঈদের মেলা বসেছে। এই বড় মাঠে এখন আলোক সজ্জা করেছে, অনেক সুন্দর লাইট লাগিয়েছে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, তোমাদেরকে কেমন লাগছে জানি না, আমার কিন্তু খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর লাইট লাগিয়েছে। ঠাকুরগাঁও বড় মাঠটি দেখতে আসলেই খুব সুন্দর, রাতের বেলা আরো অনেক সুন্দর লাগছে। ভিউয়ার্স বন্ধুরা, আমার চ্যানেলের কথা তোমরা কি মনে রাখছো? আমার চ্যানেলের নাম I vision Bangladesh. তোমরা আমার চ্যানেলটা অবশ্যই দেখবে কিন্তু। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু। বুক ভরার গাড়িতে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই মাঠে ঘুরতে ঘুরতে আমাকে অনেক ক্লান্ত লাগছে, তাই এখন আখের রস খাবো। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আখের রস খেতে কিন্তু অনেক মজা। তোমরা কি কখনো আখের রস খেয়েছিলে? এইভাবে মেশিনে আখের রস তৈরি করা হয়।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muntasir Khan Pallab, eye vision Bangladesh YouTube channel থেকে। আমি মাঝে মাঝে তোমাদের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muntasir Khan Pallab, eye vision Bangladesh YouTube channel থেকে তোমাদের জন্য অনেক কষ্ট করে এরকম সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতেছি আমি। তোমরা কিন্তু আমার চ্যানেলের পাশেতেই পাশেই থাকবে। আমি কিন্তু ঠাকুরগাঁয়ের একমাত্র জুনিয়র কন্টেন্ট ক্রিয়েটর। আমার মতন ছোট কন্টেন্ট ক্রিয়েটর ঠাকুরগাঁয়ে আর নেই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। কিন্তু আমি কিন্তু ঠাকুরগাঁও পিটিআই স্কুলে দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার জন্য অবশ্যই তোমরা দোয়া ও আশীর্বাদ করবে। লেখাপড়ার পাশাপাশি আমি একজন সফল ইউটিউবার হতে চাই।
যাও যাও, নামো নামো না, নামো।
ওই পাশে ওই পাশে।
ওদিকে যাও।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muntasir Khan Pallab, eye vision Bangladesh YouTube channel থেকে ঠাকুরগাঁয়ে ঈদ মেলা তোমাদেরকে আমি দেখাচ্ছি। ঠাকুরগাঁয়ে ঈদ মেলা দেখতে অনেক সুন্দর, তাই না? চলো আমরা আরো অনেক কিছু দেখব।
এদিকে আসো পল্লব, এদিকে আসো। হ্যাঁ, না রেডি, বলো।
হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এখন ঘোড়ার গাড়িতে উঠবো। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এখন ঘোড়ার গাড়িতে উঠছি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muntasir Khan Pallab, eye vision Bangladesh YouTube channel থেকে এরকম সুন্দর সুন্দর কন্টেন্ট তোমাদের জন্য তৈরি করতেছি আমি। ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটি আর বাইরে যাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, টাটা।